বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আমার এই রাইডকে সফল করুক, সহি সালামতে রাইড সম্পন্ন করে বাসায় ফেরার তৌফিক দান করুক, আমিন। সেই মহানায়কের জন্য 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি, 7টা বাজে, 6টায় বেরোছি আমি। তো ট্যুরে বের হওয়ার সময়, বের হওয়ার পর যদি এরকম মহানায়ক থাকে সাথে, তাহলে এরকম লেট হওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু বের হওয়ার পরে আসলে মানে কোথাও ওয়েট করাটা খুবই বিরক্তিকর বিষয়, কারণ ট্যুরে যখন বেরোই তখন একটা এক্সাইটমেন্ট কাজ করে, আর সেই এক্সাইটমেন্টটা নষ্ট হয় হচ্ছে যদি কোথাও ওয়েট করা লাগে। আও সেজান, বিসমিল্লাহ করে উঠে পড়ো, পারছো? আচ্ছা, খুব ইমিডিয়েট আমরা তেল নিমু বাইরে, হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও আচ্ছা, আমার এখান থেকে খুব একটা দূরে না তেলের পাম্প। অলরেডি রিজার্ভে চালাইতেছি গতকাল থেকে, আর রিজার্ভে অলরেডি আমার প্রায় 30 কিলোর মতো চলছে। আর একটা বিষয় হইতেছে যেটা বলার, সেটা হইতেছে ওডোমিটারে এখন 53,041 কিলোমিটার। রাইড স্টার্ট করলাম, গন্তব্যস্থল বরিশাল। বরিশাল কোথায় যাইতেছি, কোন থানা, কি আসল বিষয়, সেই বিষয়টা নিয়ে আমরা হয়তো রাস্তায় কোথাও একটা আলোচনা করব। আর এই মুহূর্তে আমার রোডের ম্যাপিংটা হইতেছে, আমরা পদ্মা ব্রিজ হয়ে ভাঙা হয়ে বরিশালের দিকে ঢুকবো।
তো গৌরনদী ওইরকম কোনো একটা নাম এরিয়াটা, তারপরও আরও কনফার্ম করব আমরা কোথাও একটা ব্রেক নেওয়ার পর। আর এখন যেখানে আছি এইখান থেকে পেট্রোল পাম্পটা হইতেছে সর্বোচ্চ 3 কিলোমিটার। তো এর মধ্যে আমরা পেট্রোল পাম্প পাই যাব এবং ট্যাঙ্কি লোড করে তেল নিয়ে নিব, যেন রাস্তায় কোথাও কোনো সমস্যা না হয়। এটা হচ্ছে গিয়ে ঢাকা শহরের সবচেয়ে বড় বৌদ্ধ মন্দির, বাসাবো বৌদ্ধ মন্দির। আর আজকে যেহেতু বৌদ্ধ পূর্ণিমা, তো এই যে বৌদ্ধ মন্দিরের সামনে কি সুন্দর আলপনা করা। ওয়েদারটা ক্লাউডি প্লাস হালকা বৃষ্টি, এর মধ্যে আমাদের সফর শুরু হয়েছে। এই বৃষ্টিটা অ্যাকচুয়ালি কতটুকু রাস্তা পাবো আর কতটুকু রাস্তা এই বৃষ্টিটা আমাদেরকে জ্বালাবে, সেই সম্পূর্ণ বিষয়টা হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা ভালো জানেন। তবে ক্লাউডি ওয়েদার ভালো ট্যুরে, কিন্তু এরকম রেইনি ওয়েদার মোটেও ভালো না, কারণ খুব ভয় থাকে, মানে কখন একটা ঝুম বৃষ্টি নামবে সেইটার ভয়ে ভয়ে বাইক চালাইতে হয়। তো মোটামুটি তেলের পাম্পের কাছাকাছি চলে আসছি, এখন তেলটা নিয়ে আমাদের মেইন সফরটা শুরু করবো ইনশাল্লাহ। আরও একটা বড় বিষয়, আপনারা যখন লং ট্যুরের জন্য বের হবেন এবং লং ট্যুরের শুরুতেই এরকম রেইনি একটা ওয়েদার, এরকম ভিজা রাস্তা, তো এরকম রোডে কিন্তু অনেক বেশি সিকিউরভাবে বাইক চালাবেন, অনেক বেশি মনোযোগ থাকবে রাস্তার উপরে আপনার, না হলে যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। বিশেষ করে হাইওয়ে সিটি দুইটার দিকেই খেয়াল রাখতে হবে। সিটিতে সর্বোচ্চ গতি রাখবেন 20-30, আর সিটির বাইরে যখন যাবেন তখন এরকম রাস্তায় সর্বোচ্চ গতি থাকবে ম্যাক্সিমাম 50, যেন আপনি কন্ট্রোল করতে পারেন আপনাকে। তো চলে আসছি তেলের পাম্পে, আর এই হইতেছে পাম্প, এটাকে মুগদা পাম্প বলা হয়। আর এখান থেকে মোটামুটি আমরা একটা ভালো অ্যামাউন্ট তেল নিয়ে নিব। তেল কি করবো, ফুল করে নেবো নাকি এখান থেকেই? ওকে ওকে, তেল ঢুকছে 14 লিটার 400 গ্রাম, 1850 টাকা 40 পয়সা। আর আমাদের main ride start from Mugda.
রাইডের শুরুতেই ভিজা একাকার, গেঞ্জি ভিজা, জ্যাকেট ভিজা। এখন রাস্তা এখনো বহুত বাকি, আর এই ভিজা শরীর নিয়ে পুরো রাস্তাটা রাইড করতে হবে। যদি এর মধ্যে বাতাসে শুকায় যায় তাহলে তো ভালো, আর না হলে এই ভিজা শরীর নিয়েই পুরো রাস্তাটা রাইড করতে হবে। বিশেষ করে আমার শরীর সবচেয়ে বেশি ভিজে, কারণ আমি যেহেতু সামনে, সো বৃষ্টি পানিটা সরাসরি আমার গায়ে লাগে।
এই হচ্ছে লাইসেন্স। জি, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। একটা ভদ্র পুলিশের সিগন্যাল পাইছি, আলহামদুলিল্লাহ। আর বহু বছর পরে মনে হয় আমাকে পুলিশ দাঁড়া করাইলো লাইসেন্স চেক করার জন্য। ভাই, যখন পেপারসে ঝামেলা থাকে তখন আপনাকে প্রত্যেক পদে পদে দাঁড়া করাবে, আর যখন পেপার সব ওকে থাকে তখন পুলিশরা মনে হয় আগে থেকেই বুঝে যে এই গাড়ির পেপারস ওকে, এই গাড়িটা ছেড়ে দাও। বলে এখন দুইটা ভাগ, এই পাশের ভাগটা এটা হচ্ছে স্ট্রেট গেট এবং স্মার্ট গেট। এখান দিয়ে হচ্ছে অটোমেটিক্যালি যারা পে করতে পারবে তাদের ট্রানজ্যাকশন করে যারা, তারা হচ্ছে ওই গেটটা দিয়ে যায়। আর এটা হইতেছে আনস্মার্ট গেট, আমরা আনস্মার্ট এখনো ডিজিটাল বাংলাদেশে ডিজিটাল লোক হইতে পারি নাই, আমরা এখানে এসে হাতে টাকা দিই, তাই আমরা আনস্মার্ট। আর তারা স্মার্টলি টাকা দেয়, পেমেন্ট করে অনলাইনে।
আগে রিচার্জ করা যায়।
আগে রিচার্জ করা যায়, ওই যে কার্ড হয়ে যায় না? ও আচ্ছা আচ্ছা, ওই কার্ডটা কি আমি আমার সাথে রাখলেই আমি যাওয়ার সময় হয়ে যাবে অটোমেটিক?
হবে না, আপনারা ওখানে একটা ডিভাইস লাগাই দিলে স্ক্যান করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা, মানে যখনই আমি এখানে আসবো ওইটা স্ক্যান করলে ওটা পেমেন্ট হয়ে যাবে। ও, এ সুন্দর সিস্টেম তো। আসি ভাই, আসসালামু আলাইকুম, দোয়া রাখেন। ওকে, আমরা 10 টাকা দিছো না টোল? হ্যাঁ ঠিক আছে, আমরা মোটর সাইকেলে 10 টাকা টোল দিয়ে দিলাম এখানে। তারপরে আমরা এই তো এখান থেকে আমরা আমাদের মাওয়া শুরু, মাওয়ার রাস্তায় আমরা এখন উঠে পড়বো এক্সপ্রেস হাইওয়ে। এইদিকে দেখছো বৃষ্টি বাদল মনে হয় নাই,
এটাই তো বললাম, এখন তো কথা।
এদিক দিয়ে পুরা ক্লিয়ার, দেখো পুরা শুকনা। বা শেষ, আমাদের যান্ত্রিক জীবন শেষ, আমরা এখন হাইওয়েতে উঠে গেছি পুরোপুরি ভাবে। ওয়াও ওয়াও ওয়াও, দেখছেন মানুষের জীবনে রিস্ক কতভাবে আসতে পারে। পলিথিনটা উইরা আইসা আমার মুখেও লাগতে পারতো। ওকে, জাতির পিতা Bangabandhu Sheikh Mujibur Rahman expressway toll plaza, আমরা এইখান থেকে ঢুকে যাব, কারণ আমাদের সামনে একটা বাইক আছে অনলি। টিং টং পং, ভুল করছি, ওই জায়গায় ঢুকলে মনে ভালো হতো, তাড়াতাড়ি হতো। কোরিয়া এক্সপ্রেস ওয়ে কর্পোরেশন হয়েছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আমাদের এক্সপ্রেস ওয়ের টোল প্লাজার টোল দেওয়া শেষ। লালামুভ দিয়ে গাড়ি দিয়ে সবকিছু এই যে যাইতেছে গা কাকা, কাকা বাড়িতে চলে যাইতেছে একবারে। কাকা ঢাকা ফিরবে না, ভালো লাগে না ঢাকা শহর। আমার যদি কোনো ভাবে স্কোপ হইতো ঢাকার বাইরে থাকার পার্মানেন্টলি, আমিও মুভ করতাম, কারণ ঢাকা শহর আর ভালো লাগে না। যানজট, মানুষজন আইসা ভরে গেছে বিভিন্ন জেলা থেকে। মানে এখন ঢাকার ছেলে হয়ে এখন আমার ঢাকার বাইরে যাইতে ইচ্ছা করে। তো পদ্মা সেতুর টোল প্লাজার খুব কাছে চলে আসছি। এর আগের বার একদম সোজা বরাবর চলে গেছিলাম, পরে আবার ব্যাক করে পাঠাইছে। পদ্মা সেতু টোলে যাইতে হলে বাইকারদেরকে এই রাস্তাটা ইউজ করতে হয়, এই থানার সামনের রাস্তাটা। এই যে এখানে লেখাই আছে পদ্মা সেতু উত্তর থানা। এখান থেকে ঘুরাই নাই, টোলে যাই, টোলে। এইখান থেকে এই টোল প্লাজার পিছন দিয়ে একটা রাস্তা ওই যে দেখা যায় মোটরসাইকেল লেন লেখা, এখান থেকে আপনি পদ্মা সেতু টোলের জন্য মোটরসাইকেল নিয়ে আসলে আপনি এখান থেকে যাবেন। আবার এখান থেকে যাই, এই যে এখান থেকে হাতের বামে যাওয়া যাবে না, যাইতে হবে ওই সোজা এখান দিয়ে এমনি করে। তো প্রথমবার যখন আমি আসছিলাম তখন ওইখান থেকে সোজা বরাবর গেছিলাম, যাইয়া আবার এই যে এখান থেকে পুলিশ আছে, মানে এরা পুলিশ না, এটা সিকিউরিটি গার্ড, টোলের সিকিউরিটি গার্ড, এরা ঘুরাই দিছিল, এই যে এরা ঘুরাই দিছিল। বরিশাল এখান থেকে 137 কিলোমিটার টোলের থেকে। এই যে পদ্মা সেতু টোল, আমরা এখন উঠবো টোলে। টোল না দিলে হয় না। গাড়িটা রেজিস্ট্রেশন করার সময় পদ্মা সেতুর লিগে দিছিলাম ভাই, কত টাকা জানো? যাবো ভাই, আল্লাহ হাফেজ। একটু দুষ্টামি করলাম আর কি। রেলগাড়িটা আইসা এই যে এইটা হচ্ছে রেল লাইন, এটা হচ্ছে রেল লাইন, এটা দিয়ে এই পদ্মা সেতুর উপরে দিয়ে পার হবে। আচ্ছা, মোটামুটি এই পর্যন্ত হইতেছে গিয়ে আমাদের সার্ভিস লেন ধরে বাইক আসবে, এবং এইবার আমরা ব্রিজে উঠছি, এইবার আমাদের কোনো সমস্যা নাই, আমরা মোটামুটি মেইন লেনগুলা ইউজ করতে পারবো। বেয়াদব।
পাশে পাশে চালাইতেছে। কি রে ভাই, ওরা আমি হর্ন দিতেছি, তুই হয় পাস কর নয় আমার জায়গা দে, পাশে পাশে চালাইতেছে, কত বড় বেয়াদব। ভাঙ্গা 7 কিলোমিটার, বরিশাল 102 kilometre, sorry. আরো একটা টোল প্লাজা, এটা যেন কি ব্রিজ? আচ্ছা, পিছনে এই টোল প্লাজাটা হচ্ছে ভাঙা টোল প্লাজা। আর এইখানেও 10 টাকা বাইকের টোল দিলাম। আর এই তো সামনেই ভাঙা, মানে আমরা ভাঙায় চলে আসছি, হয়তো আর 1 কিলোমিটার কি 2 কিলোমিটারের রাস্তা।
আসি হচ্ছে ভাঙ্গার মোড়। খুব শর্ট একটা ব্রেক নিলাম, এক কাপ চা। আমি, আমার সাথে আছে সিজন, যাইতেছি বরিশাল গৌর নদী ওই এলাকায়। সিজন চা খাইতেছে ওইখানে বসে বসে, আর আমি ছোট্ট করে আপনাদের সাথে একটু শেয়ার করে নিতেছি। ভাঙ্গা আসতে আমাদের মোটামুটি 1 ঘন্টা 10 মিনিটের মতো সময় লাগছে, আর প্রায় 50 কিলোমিটারের মতো রাইড করে ফেলছি। সিজন, এই যে 50 কিলোমিটার রাইড করলা তুমি হাইওয়েতে প্রথমবার বাইকে কইরা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, খুবই ভালো লাগতেছে, অন্যরকম এক্সপিরিয়েন্স। বাইকে কখনো আসা হয় নাই ঢাকা থেকে ভাঙ্গা পর্যন্ত বা বরিশাল যাব, তো অন্যরকম এক্সপিরিয়েন্স।
যাবো যে এখানে, ওখানে যে গৌর নদী না?
গৌরনদী যাব আমরা, গৌরনদী আগৈলঝাড়া।
আচ্ছা, গৌর নদী আমরা যাবো, তারপরে আমরা ওইখানে যাই কতটুকু ঢুকবো কোন দিকে এটা আমরা পরে আবার আলাপ করবো না। এখানে যেহেতু শর্ট ব্রেক, তো বেশিক্ষণ আর কথা বললাম না, এখনই আমরা আবার রওনা দিয়ে দিব। চা খাওয়া প্রায় শেষ। এই তো। আর রাস্তার অবস্থা এখন পর্যন্ত খুব ভালো, ওয়েদারটা ভালো ছিল হচ্ছে হানি ফ্লাইওভার থেকে শুরু করে ভাঙ্গার মোড় পর্যন্ত মোটামুটি পুরো ওয়েদারটাই আমরা ভালো পাইছি, ক্লাউডির ওয়েদার। আর ভাঙার এখানে এসে মোটামুটি আবার রোদ পাইতেছি, বেশ গরম, বাতাস টাতাস খুবই নাই, একদমই বাতাস নাই, মানে খুব হালকা বাতাস আছে বললেই হয়। তো দেখি সামনের ওয়েদারটা কি হয়। আর গত সপ্তাহে একবার সিজন তার বাড়িতে আসছিল, তখন হচ্ছে আবার ঝড় বৃষ্টি পাইছে। তো এইবার আসলে ঝড় বৃষ্টি পাবো কিনা একমাত্র উপরওয়ালা জানে। আল্লাহ যদি মানে ওইরকম তৌফিক করে হয়তো আমরা বৃষ্টি পাইলেও পাইতে পারি।
আচ্ছা, ভাঙ্গা থেকে রওনা দিলাম আমরা। গৌর নদী হচ্ছে আমাদের এখনকার ডেস্টিনেশন। আর মাঝখানে কোনো ব্রেক দিব কিনা এখনো শিওর না। আর এখান থেকে রাস্তাটা ছোট হয়ে গেছে, মাত্র আপস এন্ড ডাউনে 2 লেনের একটা রাস্তা। এবং সবচেয়ে বিপজ্জনক কথা হইতেছে এই রোডে অটো চলে, ঠিক আছে? সো এই রোডটা খুবই রিস্কি একটা রোড। মিষ্টি আর এই যে দই, এটা কি মন্নান মিষ্টি ভান্ডার?
ও রসগোল্লা। আমরা নাস্তা খাইতে ঢুকলাম। এখন বাজে হইতেছে ঘড়িতে 5 মিনিট আছে, 8:55। আর আমরা গৌর নদী পৌঁছে গেছি। হ্যাঁ
কয়টা বাজে? 9:55।
হ্যাঁ, 9:55 বাজে, বেশি সময় লাগে নাই।
না বেশ সময় আমরা ব্রেক দিলাম কত, আধা ঘন্টার মতো ব্রেকই দিলাম।
যাক, তো গৌর নদীর মেইন রোড থেকে আমরা হাতের ডান দিকে একটা গ্রামের সুন্দর পিচ ঢালা রাস্তা। আর এই এলাকার নাম হচ্ছে মাহিলারা। এই দিকটা দেখতে খুবই সুন্দর, অনেক গাছ, ছোট্ট একটা সরু রাস্তা, বড় বড় গাড়ি কিন্তু এই রাস্তা দিয়েও আসে। তো যাই হোক, মোটামুটি আমাদের রাইডের প্রায় সমাপ্তের পথে। এখান থেকে হয়তো আর 10 কিলোর মতো আছে আমাদের পৌঁছাইতে। তো বেশ সুন্দর একটা গ্রামের রাস্তা, ভালোই লাগতেছে এই রাস্তা দিয়ে চালায়া। 6 গ্রাম না, 6 গ্রাম বন্দর। এই 6 গ্রাম বন্দর থেকে আমরা যাব হচ্ছে মোহনকাঠি কলেজ। তো মোহনকাঠি কলেজে যাওয়ার জন্য আমাদেরকে গুগল মামা সহায়তা নেওয়া লাগলো। আমরা গুগলের সাহায্য নিয়ে এখন মোহনকাঠি যাব। এখানে ছোট্ট একটা ব্রিজ আছে, লোহার ব্রিজ। এবং গুগল মামা আমাকে যা দেখাইতেছে সেটা হচ্ছে এই যে নিচের রাস্তাটা, এই রাস্তাটা ধরতে হবে। তো নামতে হইলে আমাকে নামতে হবে এইখান দিয়া। কি লো, আরে তুমি নামো কে? তো কোন দিক যাবা?
এদিকে না তো,
মোহনকাঠি যাবো না?
এদিকে রাস্তা ভালো না রে ভাই,
দুটি ছোট বন্ধু আমাদেরকে রাস্তা দেখাচ্ছে। হ্যালো, হে মোবাইল
আসসালামু আলাইকুম।
তোমারে টিভিতে দেখাইবো। হ্যাঁ দেখাইবে। এ তোমরা যে খালি গায়ে হইয়া রইছো, তোমরা দেখাইবে। কোন দিকে যাবো?
আসসালামু আলাইকুম।
না। <laughs> তো ঘড়িতে এখন হচ্ছে 10টা 10:15। আমরা হচ্ছে ঘরে চলে আসছি। এখন আমরা জিনিসপত্রগুলো ঘরে ঢুকাই, নিজেরাও ঘরে ঢুকি, ফ্রেশ হই, তারপর কথা বলবো। সে আম ভর্তা না? আর এটার উদ্যোগ নিছে যে ইমাম হাসান নাকি ইমাম হোসাইন? ইমাম হাসান। এই ছেলেটাকে দেখলে মনে হয় এই ছেলেটা এসএসসি পরীক্ষা দিবে সামনের বছর, মানে এবার টেনে উঠছে, নিউ টেন। আমার দেখে মনে হচ্ছে ফাইভে পড়ে। তো ঘটনা যেটা হয়েছে, বাড়িতে আসার সাথে সাথেই দেখা হয়ে গেছে ইমাম হাসানের সাথে। আর ইমাম হাসান আমার অফার করলো হচ্ছে কাঁচা আমের ভর্তা খাবো কিনা। তো মানার করি নাই, কারণ যে গরম পড়ছে চেহারা দেখে হয়তো বুঝতে পারতেছেন। খাইতে আসলাম একটু মেইন রোড থেকে, অবস্থা খুব কাহিল। সিজানও অর্ধেক শেষ আর আমিও অর্ধেক শেষ, ওয়েট মনে হয় 2-4 কেজি কমেই গেছে গা। তো যাই হোক, এখন আমরা কাঁচা আমের ভর্তা খাবো। আর আপনাদের সাথে পুরো ট্যুরের হিস্ট্রিটা নিয়ে আলাপ করবো হচ্ছে, যদি বাসায় যাওয়া না হয় বা ঢাকার দিকে ফেরা না হয় তাহলে সন্ধ্যায়, আর যদি ফেরা হয় তাহলে বিকালে। আমরা এখানে কইরা বিকালের ঘুরতে বেরোইছি। ওই যেতেছি সাহেবের হাট যাইতেছি, যে হাটে সকল সাহেবরা আসেন, বসেন, চা খান। আমরাও তো ঢাকা থেকে আসছি, ছোটখাটো সাহেব আমরাও, আমরা যাইতেছি, দেখি দু একজনের সাথে পরিচিত হইতে পারি কিনা। সকালের পরে ওয়েদারটা এখন মোটামুটি একটু ভালো হয়েছে। সকালে তো মারাত্মক রোদ ছিল, এখন রোদ নেমে গেছে, ঠান্ডা একটা বাতাস আছে। আশা করতেছি সন্ধ্যার মধ্যে ওয়েদার আরো ঠান্ডা হয়ে যাবে। আর বৃষ্টি হবে বলে মনে হয়, আবার মনে হয় যে হবে না, এরকম একটা কনফিউশন ওয়েদার। এই মুহূর্তে অনেক ভাঙ্গা রোডে আছি, পরে কথা বলবো। তো ঘটনা যেটা হয়েছে, আসেন আপনাদের সাথে এবার একটু কথা বলি। সকাল থেকে তো শুধু রাইডই দেখলেন, আসলাম বরিশাল গৌর নদী, সুন্দরগাঁও গ্রাম। এইটা হচ্ছে আমার বন্ধু সিজান, ওর গ্রামের বাড়ি। আর সিজানের পরিচয় যদি দেওয়া লাগে তাহলে এক কথায় যদি আমি দেই, আমার লাইফের ওল্ডেস্ট বাড়ি। মানে আমার জীবনে যত বন্ধু আমি এখন পর্যন্ত বানাইছি, সবচেয়ে ওল্ডেস্ট কোনো বন্ধু যদি আমার থাকে সেটা হচ্ছে সিজান। মাঝখানে বেশ অনেক বছর সিজানের সাথে আমার যোগাযোগ ছিল না, আবারও গত প্রায় এক বছর হইছে আমার সাথে সিজানের যোগাযোগ হইছে। আমরা একসাথে একটা সময় কাটাই প্রতিদিনই। তো ওইভাবেই আবার ওর সাথে সখ্যতা গড়ে ওঠা এবং ঘুরতে আসা ওর গ্রামের বাড়িতে, বিশেষ কিছু কাজ এবং ঘোরা দুইটা মিলায়। আজকে হচ্ছে বৌদ্ধ পূর্ণিমার একটা ছুটি, আজকে হচ্ছে 22শে মে মাস, না এটা মে মাস, 22শে মে 2024 বৌদ্ধ পূর্ণিমার ছুটিতে আমরা চলে আসছি এই সুন্দরগাঁও গ্রাম। গ্রামটা আসলে খুব সুন্দর। আর আমি এখন যেখানে বসে আপনাদের সাথে কথা বলতেছি, এই জায়গার নামটা হইতেছে হচ্ছে গিয়ে সাহেবের হাট। তো সাহেবের হাটে আমি সাহেব পাই নাই এখন পর্যন্ত, কিন্তু সাহেবের হাটটা ভালো, সুন্দর। এখানে বেশ পুরোনো দিনের কিছু সিস্টেমেটিক দোকান টোকান আছে, ওই টং দোকানের মতো গ্রামের কাঠের পাটাতনের দোকান। একটা মিষ্টির দোকানে বসলাম, মিষ্টিও খাইলাম। পবিত্র মিষ্টান্ন ভান্ডার দোকানটার নাম। ওইখানে রসগোল্লা খাইছি, রসগোল্লাটা বেশ মজা। দইও খাইছি, দইটাও বেশ মজা। আর মাঝপথে আসার সময় আমরা ওই গৌরনদী বাস স্ট্যান্ডে একটা দোকানে বসে রসগোল্লা খাইছিলাম। ও মাই গড ভাই, বিশ্বাস করেন এত টেস্টি রসগোল্লা জীবনেও খাই নাই। আটার দলার মধ্যে খালি চিনি ভরছে ইচ্ছা মতো। এখন আসি হচ্ছে আজকের ট্যুরের প্ল্যানটা কিভাবে হইল। তো বেশ কিছুদিন আগে থেকেই সেজান আমারে বলে রাখছিল যে আমরা বরিশাল যাব, তো তুমি আর আমি, আমরা দুজন মিলে যাব বরিশাল। তো যাব যাচ্ছি করে যাওয়া হইতেছিল না। তো হুট করে গত পরশুদিন আমার সেজান বললো যে 22 তারিখ একটা ছুটির দিন আছে, তো চলো এই ছুটিতেই আমরা বাড়ি থেকে ঘুরে আসি। যেই কথা সেই কাজ, খুব ভোরবেলায় রওনা দিছিলাম। তখন আমি যখন বেরোইছি বাসা থেকে মোটামুটি 6টা। দেন হচ্ছে সেজানকে পিক করে আমরা সেজানের বাসার এখান থেকে বের হওয়া, মানে ঘুম থেকে উঠে রেডি টেডি হয়ে 6টায় আমি বের হয়েছি। দেন 7টার দিকে সেজান বের হয়েছে। 7টার দিকে মেইনলি আমরা রাইডটা স্টার্ট করি এবং মোটামুটি আমরা এখানে মানে যখন আমরা আছে সেজানের বাড়িতে এসে পৌঁছাই তখন মেবি বাজছে হচ্ছে 10:30, 10:30 বাজে। আমরা মোটামুটি 1 ঘন্টার মতো একটা ব্রেক দিছি রাস্তায়, টোটাল দুইটা ব্রেক দিছি, দুইটা ব্রেকে আমরা 1 ঘন্টা ব্রেক দিছি। তো 10:30টায় সেজানের বাড়িতে পৌঁছানোর পরে আমরা ওর বাড়ির যে টুকটাক কাজ মানে কাজ ছিল সেগুলো গোছানো, দেন হচ্ছে দুপুরের নামাজ শেষ করে আনারস মার্কা আসছে, বুঝছেন ভাই, ফালতু লোকজন। সেজানদের বাড়িতে টুকটাক কাজ সেরে আমরা ওইখানে মানে ওদের বাড়িতে লাঞ্চ টাঞ্চ করলাম। দেন ওইখান থেকে আমরা একটু রেস্ট নিয়ে চলে আসছি এই সাহেবের হাটে। এখানে আমরা বসলাম একটা রাস্তার পাশে গাছের উপর বসে আলোচনা করতেছি আপনাদের সাথে। আজকের ঢাকা থেকে বের হওয়ার ওয়েদারটা ছিল বেশ দারুণ, একটা ক্লাউডি ওয়েদার। দেন মোটামুটি ভাঙা পর্যন্ত আমরা খুব ভালো আসছি। তারপর হচ্ছে বের হওয়া মানে ভাঙার এখান থেকে যখন আমরা মেইনলি রওনাটা করি হচ্ছে গৌর নদীর দিকে। তখন হচ্ছে গিয়ে ভাই রোদে এমন একটা হাঁসফাঁস অবস্থা, মনে হচ্ছিল যে এখনই দম বেরোয় যাবে, মারাত্মক গরম। পরে আমরা ওয়েদার দেখতে পারলাম 36, ঢাকা থেকে বেরোছিলাম তখন 28 ছিল। তারপর হচ্ছে বাড়িতে আসার পর মারাত্মক রোদ, আর এখন ওয়েদার খুব ঠান্ডা। খুব ঠান্ডা বলতে মোটামুটি ঠান্ডা, হয়তো সন্ধ্যার পরে আরো ঠান্ডা হয়ে যাবে। সো মোটামুটি এই হচ্ছে আমাদের রাইড। আর রাতে হয়তো এখানে থাকতেও পারি, আবার ঢাকায় ফিরে যাইতেও পারি। থাকবো কিনা যাবো সেটা এখনো আমরা কনফিউজড। তবে যাই হোক, আজকের ভিডিওটা আমরা আর বড় করব না। তো নেক্সট ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। তো till then take care, tata, bye bye, আসসালামু আলাইকুম।